আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, অসুস্থতা নিয়ে কিছু কথা উপস্থাপন করছি। আমরা দুইভাবে অসুস্থ হই, এক শারীরিক আর একটা আধ্যাত্মিক। এই দুই প্রকারের অসুস্থতারই পথ্য চিকিৎসা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সোয়াবুল ইমান খুলুন তেত্রিশশো আটান্ন নম্বর সংখ্যা হাদিস এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দা আবু মারদাকুম বিস-সাদাকা, তোমরা তোমাদের রোগীর সেবা করো, চিকিৎসা করো সাদাকার মাধ্যমে। সুবহানাল্লাহ। মুনাভি রাহিমাহুল্লাহ এ হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ক্ষুধার্তকে খাদ্য খাওয়ানো আর বিপদগ্রস্ত ব্যক্তির উপকার করা, তাছাড়া ভেঙে যাওয়া অন্তরকে সান্ত্বনা দেওয়া। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে বিপদ থেকে মুক্তি পেতে চাইলে, বদনজর থেকে বাঁচতে চাইতে এবং হিংসুকের অনিষ্টকারিতা থেকে বাঁচতে সাদাকা করতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দেখুন, শুধু তাই নয়, আলী ইবনুল হাসান ইবনু শাকিক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইবনুল মুবারক রাহিমাহুল্লাহকে একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করছে, হে আবু আব্দুর রহমান, আমার হাঁটুতে একটা ফোড়া বের হয়েছে, প্রায় সাত বছর যাবৎ এটার যন্ত্রণা আমি সহ্য করছি, ডাক্তারের কাছে গিয়েছি, কোনো ফলাফল হয়নি, আমি কি করতে পারি? তখন তিনি তাকে বললেন যে তুমি এমন একটা অঞ্চল এলাকা খুঁজে বের করো যেখানে পানির বড় প্রয়োজন, আর তুমি সেখানে একটি কূপ খনন করে দাও। আল্লাহ চাহে তো সেখানে আল্লাহ ঝর্ণার ব্যবস্থা করবেন এবং তোমার হাঁটু থেকে রক্ত পড়া বন্ধ করে দিবেন। লোকটি তাই করলো এবং সত্য সত্যই তার ফোড়া ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। আপনি এই হাদিসটা পেয়ে যাবেন বাইহাকি সোয়াবুল ইমান একত্রিশশো নয় নম্বর সংখ্যায়। শুধু তাই নয়, হাকিম আবু আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আমার মুখে ঘা ভালো হয় না প্রায় এক বছর যাবত। আমি সাবনি রাহিমাহুল্লাহর কাছে গিয়ে বললাম যে আপনি একটু জুমার খুতবায় আমার জন্য দোয়া করবেন। তিনি এক জুমার খুতবায় আমার জন্য দোয়া করলেন। পরের জুমাবারে জনৈকা মহিলা তার কাছে একটা চিরকুট প্রেরণ করলেন, যাতে লেখা ছিল, ওই মহিলাটা লিখেছেন যে আমি সারা রাত্রি ধরে আবু আব্দুল্লাহর জন্য দোয়া করেছি, স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এসে জানালেন যে সে যেন পানির ব্যবস্থা করে, তাহলে তার মুখের ঘা ভালো হয়ে যাবে। তাকে জানানো হলে তিনি তার বাড়ির সামনে পানির ফোয়ারার ব্যবস্থা করে দিলেন, যাতে মানুষগুলো এসে পানির প্রয়োজন মেটাতে পারে। এতে এক সপ্তাহের মধ্যে দেখা গেল তার মুখের ঘা ভালো হয়ে গেল, তার চেহারা আগের চেয়ে সৌন্দর্য হলো এবং তিনি আরো অনেক দিন যাবৎ বেঁচে ছিলেন। সুবহানাল্লাহ। সহিহ তারগীব নয়শো আটষট্টি নম্বর সংখ্যায় হাদিস এসেছে। সম্মানিত উপস্থিতি, এই হাদিসগুলো থেকে প্রতীয়মান হয় যে আমরা যদি মানুষের পানি প্রয়োজন মেটাতে পারি, অর্থাৎ বেশি বেশি সাদাকা, দান, খায়রাত করতে পারি, তাহলে আমাদের রোগ ভালো করে দিচ্ছেন মহান আল্লাহ তাআলা। তাই আসুন আজকেই আমরা খুঁজে খুঁজে দান ও সাদাকা বেশি বেশি করি আমাদের বাড়িতে অবস্থানরত রোগীদের সেবার লক্ষ্যে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।